একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি ১৬ একক এবং অপর প্রত্যেক বাহুদ্বয় ১০ একক, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? এই অঙ্কটি বাংলাদেশের সরকারি চাকরির বাজারে সবথেকে বেশি বা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট অঙ্ক, কারণ এখন থেকে মানে প্রতি বছর বা গত যে ১৫-২০ বছরের প্রশ্ন পর্যালোচনা করলে দেখা যায় যে এই অঙ্কটি বহুবার, অসংখ্য শত শতবার এসেছে এবং সামনের পরীক্ষাতেও এই অঙ্কটা আসবে, আসবেই আসবে। তো এই অঙ্কটি সবার জানা অত্যন্ত জরুরি, কারণ নবম থেকে ২০ গ্রেড যে কোনো পরীক্ষায় এই অঙ্কটি গুরুত্বপূর্ণ, কারণ এটি এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসেই, আসবেই। তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো এই সমাধান করার জন্য আমাদের দেখতে হবে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহু সবসময় সমান হয়, এ বি সি। এই তিনটি বাহুর মধ্যে দুইটা বাহু সমান হয়। কোন দুইটা বাহু সেটা আমরা জানি না, সেটা আমরা পরে বের করব। তো এখন প্রশ্নে দেখি যে প্রশ্ন হচ্ছে ভূমি হচ্ছে ১৬ একক, এখানে ভূমি হচ্ছে বিসি। তো এখন ভূমি হচ্ছে বিসি, তাহলে ভূমি হচ্ছে বিসি মান হচ্ছে ১৬ একক। কিন্তু এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, কিন্তু এখানে কোনো উচ্চতা নেই। তাই উচ্চতাটা বের করার জন্য আমি এখন এই ত্রিভুজটিকে দুই ভাগ করব বা এখানে একটা মধ্যমা আঁকবো যেটি বিসি এর মধ্যবর্তী স্থানে ছেদ করে। তো এটি উচ্চতা হয়ে গেল। তো প্রশ্ন বলেছে ভূমি ১৬ একক, অপর দুটি বাহুদ্বয় ১০ একক। যদি আমরা এই ত্রিভুজটি নিয়ে যদি কাজ করি ADC, এই ত্রিভুজটি নিয়ে যদি কাজ করি তাহলে আমরা দেখতে পাই যে ভূমি হচ্ছে এখানে অর্ধেক অর্ধেক হয়ে যাবে, ৮ ৮ ১৬, ৮ হবে। তাহলে ভূমি এখানে ৮ এবং অপর দুই বাহু হচ্ছে এখানে ১০, ঠিক আছে। তো এখন আমরা পিথাগোরাসের সূত্র লিখব। পিথাগোরাসের সূত্র হচ্ছে ভূমি স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার। তো এখানে ভূমি হচ্ছে, তো এখানে আমাদের উচ্চতা বের করতে হবে। তাহলে এখানে উচ্চতাটা এখানে রেখে ভূমিটা আমরা এই পাশে নিয়ে আসবো। তাহলে এখানে অতিভুজ স্কোয়ার বিয়োগ হচ্ছে ভূমি স্কোয়ার তো এখানে উচ্চতা স্কোয়ার, তো উচ্চতার বদলে আমরা লিখতে পারি এডি স্কোয়ার। এখানে অতিভুজ হচ্ছে 10 স্কোয়ার হবে, কারণ এটার মান 10, এটার মানও 10, যেটা প্রশ্নে বলা আছে। এবং হচ্ছে ভূমি, এবং ভূমি হচ্ছে 8 ডিসি স্কোয়ার। তো এখানে আমি এডি স্কোয়ার লিখি সমান সমান 10 10-এ 100, আর এখানে 8 স্কোয়ার হয়, 8 স্কোয়ার হলে এখানে আবার 64 হবে, আর এখানে এডি স্কোয়ার। তো এখন এডি স্কোয়ার এই স্কোয়ারটা আমরা এর উপর নিয়ে আসবো, যেটা বর্গমূল আকার হয়ে যাবে। আর এদিকে 100 থেকে 64 বাদ দিলে থাকে 36, তাহলে 36-এর বর্গমূল এখানে হবে 6। তাহলে আমরা এখানে উচ্চতা আমরা পেলাম হচ্ছে 6 সেন্টিমিটার। তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, আমরা লিখি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি হচ্ছে এখানে আমরা 16 ধরবো, আর উচ্চতা হবে এখানে 6। কারণ এই সূত্রের ভূমিটা ধরতে হবে পুরোটা নিয়ে, এটা মনে রাখতে হবে। এটা অনেকেই অনেক শিক্ষার্থী ভুল করে। তো এখানে পুরোটা 16 ধরতে হবে। তারপর এখানে 8 দুগুণে 16, আর এখানে 6টা 48 বর্গ একক হবে। তো প্রশ্ন চেয়েছিল ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক। তো এখানে ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে 48 বর্গ একক। তো এখানে 48 বর্গ এককই হচ্ছে উত্তর।